এই যে খোকা, borsi দিয়ে কি মাছ তুমি ধরো? দেখি তুমি বাঙালির প্রিয় ইলিশ কি করে ধরো? ইলিশ না হলেও কাতলা তুমি যদি একখানা ধরো, কাতলা কালিয়া বানিয়ে দেব, যত খুশি খেতে পারো। রুই মাছ হলেও মন্দ হয় না, ভালোই লাগে রুইয়ের ঝোল। মাগুর মাছকে ধরতে হলে দিতে হবে সর্ষের খোল। ভেটকি মাছগুলো মুখ হা করে পুকুরের জলে ভাসে, borsi দেখলেই পালিয়ে গিয়ে কেমন মুচকি হাসে। ভেটকি পেলে জানোই তুমি বানানো যায় কতই পদ। ভেটকি ঝোল, ভেটকি পাতুরি বাঙালির কাছে সম্পদ। ট্যাংরা মাছ বেজায় চালাক, কাঁটাকে শুধু ঠোকরায়। তেলাপিয়া মাছটা কেমন দেখো, উঠে এলো বড়শির কাঁটায়। শেষে তুমি ধরলে বাছা একটা সুন্দর বাটা মাছ। কি কি পদ বানাই বলো দেখি দিয়ে এই তিনটে মাছ।